আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। বুঝতেই পারছেন এখন কিসের ভিডিও আসছে আমাদের চ্যানেল, ফেসবুক পেজ সমস্ত কিছুতে। বইমেলা শুরু হয়ে গেছে ডোমজুড় প্রাচ্য ভারতী স্টেডিয়ামে। সেই domjur সেই বইমেলার ভিডিও আসছে এবং আমি এখন পেয়েছি সম্প্রীতি পরিচালিত যে ডোমজুড় বইমেলা, সেই ডোমজুড় বইমেলার সম্পাদক, সম্প্রীতির সম্পাদক বাপি ঠাকুর চক্রবর্তীকে। খুব ব্যস্ত, কারণ প্রোগ্রাম চলছে, বইমেলার পাঁচ দিন হয়ে গেল।
বইমেলার পাঁচ দিন হলো মানে বেশ সফলভাবে হয়েছে। আমরা খুব আনন্দিত যে এই কারণেই যে ডোমজুড় বইমেলা এখনও উনিশ বছরের চতুর্থ পঞ্চম দিনেও বইমেলাতেই আছে। ডোমজুড় বইমেলা মানে ডোমজুড়ের মানুষের একটা আবেগ, ভালোবাসা, একটা অন্যরকম একটা স্পন্দন। আমরা সেটা প্রতিটা মুহূর্তে অনুভব করছি। বিকাল হলেই এখানকার মানুষ কিন্তু লাইন দিয়ে, একদম টিকিট কেটে লাইন দিয়ে বইমেলা প্রাঙ্গণে আসছেন এবং সুশৃঙ্খলভাবে বইমেলা উপভোগ করছেন। এবং আমাদের আসার কথা যে এবারে বই বিক্রি কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। দেখবেন মেলার মঞ্চের সামনে বা অন্যান্য স্টলে যা ভিড়, তার চেয়ে অনেক বেশি ভিড় সবসময়ই থাকছে বইগুলোর স্টলে। তাই আমরা এই দিক থেকে খুশি, গর্বিত যে ডোমজুড় বইমেলা ডোমজুড় বইমেলাতেই আছে।
এই পাঁচ দিনের মধ্যে গতকাল ছিল হচ্ছে রবিবার। রবিবারে আপনাদের এখানে প্রচণ্ড পরিমাণে একটা ভিড়। হ্যাঁ, সেখানে কি মানে মনে হলো ছাপিয়ে গেল সব কিছু?
একদম একদম, মানে রবিবার আমি বলছি আপনাদের, গত আঠেরো বছর ধরে বইমেলা করছি, কিন্তু বইমেলার চতুর্থ দিনে এই ভিড় আমরা কিন্তু লক্ষ্য করিনি কোনো দিন। হয় ভিড় শেষের তিন দিন চার দিন হয় বেশি ভিড়, কিন্তু কালকে যে মানুষ, পুরো রাস্তাঘাট পুরো একদম যানজট, মানুষে মানুষের একদম কালো মাথায় ছেয়ে গেছিলো। এবং ডোমজুড় মাঠেও মানে বইমেলা প্রাঙ্গণেও তিল ধারণের সুযোগ ছিল না। তো মানুষের এই যে স্বতঃস্ফূর্ত ভালোবাসা, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এর জন্য ডোমজুড়ের মানুষ, হাওড়া জেলার মানুষ, হুগলি জেলার মানুষকে আমরা অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাই।
আর তো বইমেলা কদিন বাকি, তার মধ্যে প্রোগ্রামও থাকছে, তার মধ্যে রক্তদান শিবির থাকছে আপনাদের, হ্যাঁ, সেই নিয়ে কি বলবেন?
আমাদের তো রক্তদান শিবির যে হঠাৎ করে ব্যাপার নয়, বইমেলার প্রথম বছর থেকেই আমাদের কিছু অনুষ্ঠান আছে ফিক্সড, এগুলো হবেই। রক্তদান শিবির হবে, বসে আঁকা প্রতিযোগিতা হবে, শিশুদের নিয়ে লক্ষ্মী ছানা প্রতিযোগিতা হবে, কুইজ প্রতিযোগিতা হবে এবং কবি সম্মেলন হবে। এখন তো দেখতে পাচ্ছেন কবি সম্মেলন চলছে। আর রক্তদান, রক্তদান কিন্তু বহু মানুষ করবেন, বহু মানুষ রক্তদান করবেন। আগে এলে আগে তারা সুযোগ পাবেন। এই ভিত্তিতে আমরা আগামী তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনে আমরা শেষ দিনে ইন জেনারেলি করি, কিন্তু এবছর যেহেতু আমরা চব্বিশে বইমেলা শেষ হচ্ছে, তার আগের দিন তেইশে জানুয়ারি পেয়েছি, তাই আমরা তেইশে জানুয়ারিটাকে নেতাজির জন্মদিনটাকে কাজে লাগানোর জন্য ওই দিন সকাল নটা থেকে আমরা বইমেলার মূল মঞ্চে রক্তদান শিবির করব এবং বহু মানুষের সাড়া ইতিমধ্যেই পাচ্ছি। এবং আপনাদের মাধ্যমেও আমি নিকটবর্তী অন্যান্য জনদের বলবো যে আপনারা বইয়ের জন্য, বই মেলার জন্য এবং সুস্থ সংস্কৃতির জন্য রক্তদান করুন।
হ্যাঁ, এই যে এবারে উনিশ বছর শেষ হবে, তারপরে কিন্তু সামনের বছর কুড়ি, তার প্রস্তুতি কি এই বইমেলার শেষ থেকে শুরু হবে?
একদম এবারের এই বইমেলা শেষ হবে জানুয়ারির চব্বিশে জানুয়ারি, ফেব্রুয়ারি মাসটা বাদ দিয়ে মার্চ মাস থেকেই আমরা কুড়িতম বর্ষের কুড়িতম বর্ষের প্রস্তুতি শুরু করব। এবং আমাদের ইচ্ছা, আমাদের পরিকল্পনা, আমাদের স্বপ্ন কুড়ি বছরের বইমেলা ডোমজুড়ের বুকে আমরা এটা পরিকল্পনা যে পনেরো দিন ধরে করব এবং বাংলার সবচেয়ে বৃহত্তম বইমেলা ডোমজুড়ে অনুষ্ঠিত হবে আগামী বছর।
হ্যাঁ, আর মাত্র কটা দিন বাকি, তার মধ্যে ভরপুর অনুষ্ঠান আছে। যে সমস্ত বইপ্রেমী, যে সমস্ত মানুষজন এখনও পর্যন্ত আসেনি, তাদেরকে কি আহ্বান জানাবেন?
যারা এখনো আসেননি তাদের বলবো যে আজকে ইংরেজির কুড়ি তারিখ চব্বিশে জানুয়ারি পর্যন্ত আমাদের বইমেলা চলবে। চব্বিশে জানুয়ারির মধ্যে আপনারা আসুন, এসে শুধু বিনোদনের জন্য ওই আমাদের মূল মঞ্চের অনুষ্ঠানই নয়, আমাদের বই কিনতে হবে। আপনার পরিবারের জন্য, আপনার প্রতিবেশীর জন্য, আপনার পরিজনদের জন্য, আপনার বাড়ির শিশুগুলোর জন্য বইমেলায় আসুন, বই সংগ্রহ করুন এবং বই উপহার দিন। আমাদের এবারে টার্গেট বই কিনতে হবে এবং সেই স্লোগানকে আমরা চ্যাম্পিয়ন ক্রমশ করছি। তার জন্য মানুষ যারা আসছেন তাদের সিংহভাগ মানুষই কিন্তু বই কিনছেন। যারা এখনও আসেননি তাদের বলবো আর তো মাত্র কটা দিন, চারটে দিন, আবার আপনাকে অপেক্ষা করতে হবে আরও পুরো গোটা একটা বছর। তাই এই কদিনের মধ্যে আসুন, বইমেলা প্রাঙ্গণে আসুন, বইয়ের বিনোদন উপভোগ করুন এবং বই কিনুন।
অত্যন্ত ব্যস্ততার সঙ্গে আছেন উনি, কারণ প্রোগ্রাম চলছে, যেটা বলছিলাম বইমেলা চলছে। বইমেলার আজ পঞ্চম দিন হয়ে গেল প্রায়, আর মাত্র কটা দিন, তারপরে কিন্তু কুড়ি বছরে পদার্পণ করবে বইমেলা। চব্বিশ চব্বিশে জানুয়ারি এই বইমেলা শেষ হবে এবং তারপরে যেটা সম্পাদকের মুখ থেকে শুনলাম, মার্চ মাস থেকে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে যাবে আগামী বছরের বইমেলা নিয়ে। তা হবে কিন্তু ওনারা পরিকল্পনা করে রেখেছেন যে একদম অন্য রকমভাবে বইমেলাকে আনার। তার আগে আমাদের সঙ্গে কথা বললেন সম্প্রীতির সম্পাদক বাপি ঠাকুর চক্রবর্তী, ওনার থেকে জানলাম। এবং রক্তদান শিবির, যেটা কিন্তু বইমেলার প্রথম বছর থেকে শুরু হয়েছিল, তা কিন্তু এখনও নিয়ম অনুযায়ী কিন্তু হয়ে আসছে এবং সেখানে বহু মানুষ মানে এগিয়ে আসে, রক্তদান করেন। আমরাও বলবো যদি ইচ্ছুক রক্তদাতা তারা এগিয়ে আসেন, রক্তদান করতে চান, অবশ্যই বইমেলার স্টলে এসে, অফিসে এসে আপনারা নাম লিখিয়ে যান বইমেলা প্রাঙ্গণে। আর সেদিনকে সকালবেলাও তাড়াতাড়ি চলে আসবেন, নাম লেখাবেন আর রক্তদান করুন, বইয়ের জন্য রক্তদান করুন, একটা মানুষকে বাঁচাতে রক্তদান করুন। আর এইভাবেই আমাদের আজকের মানে এইরকমভাবেই বইমেলার ভিডিও আসবে। বিভিন্ন ব্যক্তি, লেখক থেকে সাহিত্যিক থেকে যারা কি বলেছে ডোমজুড় বইমেলা নিয়ে, তার তো ভিডিও আসছে। বইমেলার আরও ভিডিও আসবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।